নতুন একদিন আর নতুন সুযোগ। আজকের দিনে আপনাদের জীবনে নতুন কি সৌভাগ্য আসতে চলেছে অথবা কি চ্যালেঞ্জেস অপেক্ষা করছে সে বিষয় নিয়ে আপনাদের রাশিফলের মাধ্যমে চলুন জেনে নেওয়া যাক। আজ একুশে নভেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ চৌঠা অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে রয়েছে শুক্রবার। আজকে পক্ষ রয়েছে শুক্লপক্ষ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় ছটা বেজে সাত মিনিটের দিকে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় পাঁচটা বেজে দু মিনিট নাগাদ। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন সকাল আটটা বেজে ছ মিনিটের দিকে এবং চন্দ্রাস্ত যাবেন সন্ধেবেলায় ছটা বেজে তিন মিনিট নাগাদ। আজকের তিথি রয়েছে প্রতিপদ তিথি দুপুর বারোটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত, তারপরে দ্বিতীয় তিথি আরম্ভ হতে চলেছে। আজকের নক্ষত্র রয়েছে অনুরাধা নক্ষত্র দুপুর একটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত, তারপরে জ্যেষ্ঠা নক্ষত্রের সূচনা হতে চলেছে। আজকের দিনের যোগ রয়েছে ধৃতি যোগ রাত আটটা বেজে তেইশ মিনিট পর্যন্ত, তারপরে শূন্য যোগের সূচনা হবে। আজকের দিনে কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে রয়েছে ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় চারটে বেজে পঞ্চান্ন মিনিট থেকে ভোর পাঁচটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা মেডিটেশন, প্রাণায়াম করতে পারেন, এতে আপনারা কিন্তু ভালো ফলের আশা রাখতে পারেন। আজকের দিনে আপনাদের অভিজিৎ মুহূর্ত রয়েছে সকাল এগারোটা বেজে ষোলো মিনিট থেকে দুপুর বারোটা বেজে এক মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজগুলো সম্পন্ন করে উঠতে পারেন। আজকের দিনে রয়েছে অমৃতকাল সকালবেলায় ছটা বেজে সাত মিনিট থেকে সকাল সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। আজকের দিনের রাহুকাল অশুভ সময় থাকতে চলেছে সকাল দশটা বেজে পনেরো মিনিট থেকে সকাল এগারোটা বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা কোনো যাত্রা অথবা শুভ কাজ এড়িয়ে চলতে পারেন। আজকের দিনে যমগণ্ডকাল থাকতে চলেছে বৈকাল বেলায় দুটো বেজে একত্রিশ মিনিট থেকে বৈকাল বেলায় তিনটে বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত এবং আজকের গুলিককাল রয়েছে সকাল সাতটা বেজে উনত্রিশ মিনিট থেকে সকাল আটটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত। আজকের দিনের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। এই দিনে কৃষ্ণপক্ষের অমাবস্যার পর শুক্লপক্ষের প্রতিপদ তিথির সূচনা হতে চলেছে। আজ হলো কার্তিকী অমাবস্যার পরের দিন। সুপ্রিয় ধনুরাশির জাতক জাতিকারা, একুশে নভেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার ধনুরাশির জাতক জাতিকাদের অথবা ধনুলগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রে নতুন কি সুযোগ নিয়ে আসতে চলেছে অথবা আজকের দিনে আপনাদের নতুন কি চ্যালেঞ্জ অপেক্ষা করছে সে বিষয় নিয়ে বিস্তারে আপনাদের সাথে আলোচনা করব। আজকের দিনে ধনুরাশির জাতক জাতিকাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি সূচনা দিচ্ছে। চন্দ্রগ্রহ আপনাদের রাশি থেকে দূরে এমন অবস্থানে থাকবে যা আপনাদের দ্বাদশ ঘরকে প্রভাবিত করবে, অর্থাৎ রহস্য, নির্ভীত স্থান এবং আধ্যাত্মিকতার ঘরকে প্রভাবিত করবে। এর ফলে আপনার স্বেচ্ছায় একাকিত্ব পছন্দ করবেন এবং আপনার অন্তর্দৃষ্টি কিন্তু আজকে প্রখর থাকতে চলেছে। আজকের দিনে আপনাদের সূর্যগ্রহ প্রথম ঘরে প্রবেশ করছেন। এর ফলে আপনাদের জন্ম মাস শুরু হওয়ার ইঙ্গিত দিচ্ছে। এর ফলে আপনাদের ব্যক্তিগত শক্তি, আত্মবিশ্বাস এবং উদ্যম বহুগুণে বৃদ্ধি পাবে। কেমন যাবে আজকের দিনটি আপনাদের? দিনের শুরুতে আপনি কিছুটা চিন্তামুক্ত এবং শান্ত প্রকৃতির থাকবেন, কিন্তু সূর্যগ্রহ আপনাদের রাশিতে যেই এন্টার করবেন, দিনের মাঝামাঝি থেকে আপনাদের মধ্যে উত্তেজনা এবং আশাবাদ দেখা দিতে চলেছে। আপনি আপনার জীবনে নতুন লক্ষ্য এবং পরিকল্পনা নিয়ে কার্যকর হতে যথেষ্ট প্রস্তুতি দেখাবেন। আপনার ব্যক্তিত্ব এবং আকর্ষণ অন্যদেরকে কিন্তু প্রভাবিত করে তুলতে চলেছে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন যারা কিনা ধনুরাশির জাতক জাতিকারা আছেন? কর্মক্ষেত্রে আপনাদের নতুন উদ্যোগ এবং আশাবাদী মনোভাব সকলের নজর কাড়বে। আপনার নেতৃত্ব এবং ঝুঁকি নেওয়ার ক্ষমতা আপনাকে সবার থেকে এগিয়ে রাখবে। নতুন দায়িত্ব বা পরিকল্পনার জন্য এগিয়ে যাওয়ার জন্য এটি একটি কিন্তু আপনাদের উপযুক্ত সময়। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন যারা ধনুরাশির জাতক জাতিকারা আছেন? নতুন ব্যবসায়িক উদ্যোগ, ব্র্যান্ডিং এবং আপনার ব্যবসার পরিধি বাড়ানোর জন্য এটি একটি কিন্তু খুবই শুভ সময়। আপনার সহজাত আশাবাদ এবং উদ্ভাবনীয় ধারণা বাজারে ভালো কিন্তু সাড়া পেতে চলেছে। দীর্ঘমেয়াদে যারা পরিকল্পনা করছেন তারা আজ থেকেই কিন্তু বিজনেসের ক্ষেত্রে শুরু করতে পারে, তার জন্য এটি একটি অত্যন্ত অনুকূল সময়। আর্থিক অবস্থা কেমন থাকবে আপনাদের? আর্থিক স্থিতিশীলতা বজায় থাকতে চলেছে। ব্যক্তিগত উদ্যোগ এবং আপনাদের নতুন কাজের মাধ্যমে আয়ের নতুন উৎস সৃষ্টি হতে চলেছে। এই দিনে আপনি আপনাদের ব্যক্তিগত উন্নতির জন্য বা শখের পিছনে কিছুটা অর্থ ব্যয় করতে পারেন। আর্থিক পরিকল্পনায় দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি বজায় রাখুন এবং ছোটখাটো ঝুঁকি নিতে আপনারা কিন্তু প্রস্তুত থাকুন। প্রেমের সম্পর্কের জন্য আজকের দিনটি আপনাদের কেমন? রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে আপনি উৎসাহী এবং সক্রিয় থাকতে চলেছেন। আপনার আশাবাদী মনোভাব এবং উদারতার সঙ্গীর সাথে সম্পর্ককে মজবুত করে তুলতে সাহায্য প্রদান করবে। অবিবাহিতদের জন্য নতুন এবং গুরুত্বপূর্ণ প্রেমের সম্পর্ক শুরু করার প্রবল সম্ভাবনা আপনাদের দেখা যাচ্ছে। পারিবারিক সম্পর্কের জন্য ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি আপনাদের কেমন ফল নিয়ে আসছে? পারিবারিক সদস্যদের কাছে আপনি মনোযোগের কেন্দ্রবিন্দুতে থাকবেন। আপনার সাহস এবং উদ্দীপনা পারিবারিক জীবনে ইতিবাচক প্রভাব নিয়ে আসতে চলেছে। পরিবারের সাথে ভ্রমণ বা কোনো আনন্দময় অনুষ্ঠানের পরিকল্পনা কিন্তু আপনারা করতে পারেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন ফল দেয়? উচ্চশিক্ষা, দর্শন বা দীর্ঘমেয়াদী প্রশিক্ষণের জন্য যুক্ত শিক্ষার্থীরা আপনারা ভালো ফল পাবেন। আপনার শেখার আগ্রহ এবং অনুসন্ধানী মন আপনাকে নতুন জ্ঞান অর্জনে সাহায্য প্রদান করবে। নতুন কোর্স শুরু করা বা উচ্চশিক্ষার জন্য আবেদন করার জন্য এটি একটি কিন্তু আপনাদের অত্যন্ত উপযুক্ত সময়।
আজকের দিনে আপনাদের স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে? আপনাদের শারীরিক শক্তি এবং জীবন শক্তি বৃদ্ধি পাবে। আপনি নিজেকে সতেজ এবং সক্রিয় অনুভব করাতে পারবেন। তবে অতিরিক্ত উৎসাহের কারণে ক্লান্তি একটু অনুভব করতে পারেন, তাই কাজের মাঝে পর্যাপ্ত বিশ্রাম নেওয়া কিন্তু অত্যন্ত আবশ্যক। নিয়মিত আপনারা ব্যায়াম করুন এবং স্বাস্থ্যকর খাবার সেবন করুন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে হলুদ অথবা বেগুনি। এই রঙের আপনারা যদি শুদ্ধ বস্ত্র স্নান করে পরিধান করতে পারেন তাহলে আপনারা শুভ ফলটাকে নিজেদের দিকে বিশেষভাবে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা তিন। আজকের দিনে ধনুরাশির জাতক জাতিকাদের বিশেষ শুভ প্রতিকার, আপনার আশাবাদ এবং উদ্যমকে ধরে রাখতে সকালবেলা আপনারা স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য দিয়ে জল অর্পণ করতে পারেন অথবা আদিত্য হৃদয়ং স্তোত্র পাঠ করতে পারেন। এটি আপনাদের জন্য অতি উত্তম ফলদায়ী হবে। আপনার লক্ষ্যগুলিকে স্পষ্ট করতে আপনারা লিখে লিখে কার্য করুন এবং নিজেদের অ্যাচিভগুলো মেনটেন করুন। এটা কিন্তু আপনারা সহজে আপনাদের লক্ষ্য অর্জন করতে পারবেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। এর মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক। অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে। বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফেসবুক প্রোফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। আজ একুশে নভেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় চারটের দিকে এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় এগারোটা বেজে পঁচিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে বৈকাল বেলায় পাঁচটার দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলায় এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় চারটে বেজে তেতাল্লিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে দুপুরবেলায় বারোটা বেজে আঠাশ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে বৈকাল বেলায় পাঁচটা বেজে উনপঞ্চাশ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে পরের দিন। বন্ধুরা, বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।